Hey guys, আসসালামু আলাইকুম and welcome a brand new video. তো গাইস, আমরা কিন্তু এসে উঠছি একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বা তখন বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা HASIB BHAI এর সাথে টুর্নামেন্ট খেলবো এবং কত টাকা প্রফিট হয় সেটাই দেখবো। তো আশা করি তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর তোমরা যারা আমার চ্যানেলটা নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। তো চলো আর বেশি ফালতু বক বক না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কথা বলতে বলতে কিন্তু গেমের ভিতরে আসা পড়ি, আর এখানে কিন্তু এনিমিরা নিয়ে নিয়েছিল ইএমপি আর হচ্ছে কি যে লেজার। তো দেখা যাক আমরা গিয়ে রাউন্ডটা বের করতে পারি কিনা। আমি কিন্তু ডান দিক দিয়ে চলে যাই অ্যান্ড আমি কিন্তু এদিকে চলে আসাই। আমার অ্যান্ড আমার সামনে এনিমি ছিল, ও ভাই আমার কি একটা হেডশট মেরে দিছে ভাই। দেখা যাক অ্যান্ড আমার HASIB BHAI একটা শটও লাগাইছে অ্যান্ড দেখা যাক HASIB BHAI মারতে পারে কিনা। এখান থেকে HASIB BHAI ফায়ার দিতেছে অ্যান্ড আরে ভাই HASIB BHAIরও কি একটা হেডশট মেরে দিল। তো দেখা যাক পরবর্তী রাউন্ডটাকে আমরা বাইর করতে পারি কিনা। ভাই কি প্লেয়ারটা কি মারতেছে ভাই, পুরাই আগুনের মতো আমাদের দুইজন দিয়ে হেডশট মেরে দিল। এন্ড আমরা দেখা যাক এই রাউন্ডটা বাইর করতে পারি কিনা। এন্ড আমি কিন্তু এখান থেকে HASIB BHAI বলতেছিলাম ভাই একটু সেফলি খেলেন, আমাদের রাউন্ডটা কিন্তু বাইর করতে হবে, যেভাবে ম্যাচটা জিততে হবে, প্রফিট করতে হবে। তার জন্য কিন্তু আমি HASIB BHAI বলে HASIB BHAI কিন্তু ওখান থেকে অনেক কভার খেলতে খেলতে একটা কিন্তু মেরে দেয় যেতে। তোমার সামনে কিন্তু একটা ছিল, তার জন্য কিন্তু আমি সাহস পেয়ে যাই আর একটার জন্য এদিকে রাশ দিয়ে যায়, ওই কিন্তু আমার শট লাগাই, আমি একটা গুলাল ফেলি, এদিক দিয়ে ঘুরে যায় কিন্তু আমি হেডশট মেরে দিই। আর এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। তো এখান থেকে কিন্তু আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করার পর HASIB BHAI বলছিল ভাই ওপি ভাই কি একটা মারলা হেডশট। তো আমি যাই হোক এখান থেকে কিন্তু আবার ওই ভাই গিলিচে মেডি হয়েছিল। অ্যান্ড আমি কিন্তু এখান থেকে আবার হচ্ছে যে ফাটা বাস মানে এম ফাইভ নাইনটিটা চুজ করে আর এখান থেকে এম এইট টু বিটা নিয়েছিলাম, বাট এম এইট টু বিটা আমি ফেলে দেবো, তখন উডবিকার নিবো। তো এখান থেকে ইয়ে কি হয়েছে ভিএসকেটা নিয়ে নিই। আর এখান থেকে HASIB BHAI বলতেছিল ভাই এগুলা গান নিছো তুমি চালাইতে পারো তো? হ্যাঁ আমি বলি ভাই মোটামুটি পারবো। তো এই গানটা নিয়ে কিন্তু আমরা সামনের দিকে চলে আসি। আর HASIB BHAI কিন্তু ওদিক থেকে শট দিতে আসছিল, বাট ওদিক থেকে শট কানেক্টই করতে পারে না, এদিকে কিন্তু একটা শট লাগাই দেয়। আমার বলে ভাই আমি একটা শট লাগাই দিই সেদিকে রাশ দাও। আমি কিন্তু সামনে চলে আসি আর আমার সামনে কিন্তু একটা আসলো, এরা আমি একটা ফ্লাশ মেরে দিই, বাট ওই সামনে চলে আসে, এখান থেকে কিন্তু একটা শট লাগাই দেয়, এদিকে সামনে আমার গুলাল ফেলাই দেয়। তো এদিকে কিন্তু আমি এদিকে একটা গুলাল ফেলাই রাশ দিতেছিলাম যেন ওদিক থেকে আমার মারতে না পারে। আর এন্ড আমি এদিকে চলে আসি এন্ড কিন্তু শট লাগানোর চেষ্টা করি, বাট শটই লাগে না। এন্ড এদিক থেকে কিন্তু ঘুরে যায় একটা শট লাগাই দিই আর এর সাথে কিন্তু মরে যায়। এন্ড আমার কিন্তু ওপর থেকে ফায়ার দিতেছিল এন্ড আমি কিন্তু এখান থেকে একটা মেরি করে নিতেছিলাম আগে। আর HASIB BHAI কিন্তু ওদিক দিয়ে ওর ফায়ার দিয়ে ব্যস্ত রাখছিল। এন্ড আমি কিন্তু এখান থেকে মেরি করে নিই দুইটা, আর ওই এনিমিটা কিন্তু ওদিক দিয়ে চলে যায়। HASIB BHAI বলতেছিল আমি একটা শট লাগাইতেছি, তার জন্য কিন্তু আমি এখান থেকে একটা ফিউজ জ্বালা মারতেছিলাম যেন ওই আমার দেখতে না পাই, বাট ওটা কিন্তু আমার দিকে চলে আসে। এন্ড আমি কিন্তু এই নিচের দিকে চলে আসি এন্ড আবার উপরে উঠে যাওয়ার দিকে রাশ দিতে দেখি ভাই ওই আমার এদিকে চলে আসছে, বাট আমি একটা শটও লাগাইতে পারি না। আমার ও ভাই HASIB BHAI মেরে দিছে ভাই। এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। তো দেখা যাক এই রাউন্ডে কি হয়। তো এখান থেকে কিন্তু আমরা ভিক্টোরি করার ফলে চলে আসি আরেকটা রাউন্ডে। আর ভাই তোমরা বলো ভাই আপনাদের সাথে কিন্তু এত বট বটে নিয়ে পরে আসলে ভাই আমাদের সাথে বট পড়ে না, আমাদের সাথেও ভালো পড়ে, আমরাও কিন্তু ম্যাচ হারি। তো যাই হোক কথা বলতে বলতে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে এসে পড়ি। আর এখানে কিন্তু ওরা ভাই উপর থেকে লাফাই লাফাই মারতেছিল, তার জন্য কিন্তু আমি এখান থেকে উপর থেকে লাফাই লাফাই মারতেছিলাম। তো দেখা যাক আমরা কি রাউন্ডটা বাইর করতে পারি কিনা। HASIB BHAI কিন্তু ওদিকে আবারও একটা শট লাগাই দিছে, আর একটা শট খাইয়াও গেছে, কিন্তু কিন্তু আমারও একটা শট লাগাই দিছে ভাই।
এন্ড আমি কিন্তু আবারও এখান থেকে একটা মেডি করে নিতেছিলাম। এন্ড ওরা দুইজনই কিন্তু এক জায়গায় চলে গেছে মনে হয়। তো দেখা যাক আমরা কি তাদের ওরা দুইজনকে মারতে পারি কিনা। এন্ড আমি কিন্তু এখান থেকে মেডি দুইটাই করে নিই। তারপর কিন্তু আমি তার ফ্ল্যাশ ফিউজ মারতেছিলাম। এন্ড আমার HASIB BHAI কিন্তু ওরা একটা শট লাগাই দিছে, ও ভাই মাইরাও দিছে ভাই। তো HASIB BHAI কিন্তু একটা মাইরা দিছে, আর একটা আছে, দেখা যাক আমরা কি আর দুইজন মিলে মারতে পারি কিনা। এন্ড HASIB BHAI কিন্তু রাশ দিতে, এন্ড আমিও কিন্তু তার সাথে সাথে রাশ দিতে আমার ডাকতেছিল। এন্ড আমি কিন্তু ওদিকে রাশ দিতে HASIB BHAI মেরে দিছে। ও ভাই আমিও কিন্তু একটা শট লাগাই মেরে দিছি, তখন HASIB BHAI কিন্তু শট লাগাই দিয়েছিল। আর ভাই এখান থেকে কিন্তু আমরা মেরে দিছি। আর ভাই যেটা বলছিলাম, আমাদের কিন্তু সব ম্যাচ প্রফিট হয় না, আমরাও হারি, আমাদের সাথেও ভালো ভালো প্লেয়ার পরে, কারণ আমরা তো ভাই ভিডিও বানাই, আমাদের যে ম্যাচটা প্রফিট হয় আমরা সেটাই দেখাই। তো এখান থেকে কিন্তু আবারও ওরা ডবল এম এর টুবি নিয়ে নিছে। আর ভাই আমি কিন্তু এম এর টুবি চালাইতেই পারি না। তো দেখা যাক আমরা কি এম এর টুবি রাউন্ডটা বাইর করতে পারি কিনা। আমার সামনে কিন্তু একটা ছিল আর শট, ও ভাই এক শট লাগাই এ ভাই কি মারলো আমার, হেডশট মেরে দিছে, মুখের উপর হেডশট মেরে দিছে। এনিমি তো খুব জাউরা আছে রে ভাই, দেখা যাক এর মারতে পারে। ও ভাই HASIB BHAI, এ ভাই গুলালের ভিতর দিয়ে মেরে দিছে ভাই। এনিমি কি ভাই জাউরামি করতেছে রে ভাই, আমার হেডশট মেরে দিছে, HASIB ভাইরা নাকি গুলালের ভিতর দিয়ে মেরে দিছে, পুরো হ্যাকারের মতো মারতেছে ভাই আমাদের দুইজনকে। তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটা বাইর করতে পারি কিনা। এখান থেকে কিন্তু আমি আগে একটা ফ্ল্যাশ ফিউজ মেরে দিতেছিলাম যে ড্যামেজ যদি খাই, এখান থেকে ভাই ওই আবারও বের হয়, আমি দেখা শট মারতে পারি। কি রে ভাই খালি শট মিস যায় কেন, এত রিকোয়ার মারে। আর উপরে কিন্তু একটা এনিমি ভাই আমার পায়ে দিয়ে যাচ্ছিল, বাট আমি কিন্তু সামনেটা মারতেছিলাম, HASIB BHAI ওর পিছন দিক দিয়ে গিয়েছিল আর মারার জন্য। HASIB BHAI কিন্তু পিছন থেকে ওরা মাইরাও দেয়, আর এর কিন্তু আমি মারতেছিলাম, গুলাল ফাটাই দিয়েছিলাম, কিন্তু শটও লাগে না, ওই কিন্তু আমার একটা শট লাগাই দেয়, তার জন্য কিন্তু আমি এখানে একটা গুলাল ফেলাই দিই তিনটাই। তো এখানে দেখা যাক তাদেরকে মারতে পারে। HASIB BHAI কিন্তু এখানে চলে এসে মেরে দেয়, আমি কিন্তু একটা শটও কানেক্ট করতে পারি না। তো যাই হোক এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। এর সাথে কিন্তু আমরা চারটে রাউন্ড হয়ে যাই। আর পরবর্তী রাউন্ডে কিন্তু আবার চলে আসে। এখান থেকে এমপি ফোরটি নিয়েছিল HASIB BHAI। HASIB BHAI কিন্তু এমপি ফোরটি অনেক ভালো খেলে, আমি কিন্তু এমপি ফোরটি চালাইতেই পারি না। HASIB BHAI কিন্তু ওদিক থেকে পিছন থেকে একটা মাইরাও দেয়, আমি কিন্তু এখানে একটা হেডশট মারছিলাম, বাট আমার হেডশট মেরে মেরে দেয়। আর HASIB BHAI দেখা যাক এখান থেকে মারতে পারে কিনা। ও ভাই কি হেডশট মারার ট্রাই করতেছে, বাট স্ক্রিনের উপরে ঘুরে, ও ভাই কি একটা হেডশট ছিল এটা। যাই হোক বুয়া এটা কিন্তু আমরা বুয়া নিয়ে নিছি, দেখা যাক পরের রাউন্ডটাকে আমরা বুয়া করতে পারি কিনা। তো যাই হোক আমরা কিন্তু কথা বলতে বলতে আরেকটা রাউন্ডেও চলে আসি। আর এখান থেকে কিন্তু আবারও আমি এবার ওয়ান শট একটা নিয়ে নিই, এম ফাইভ নাইনটিটা, আর এখান থেকে উডবিকারটা নিয়ে নিই। তো দেখা যাক এটাকে আমরা মারতে পারি কিনা। এখান থেকে মারতে পারলে কিন্তু ওপি হবো গাইস। এখান থেকে কিন্তু আমরা আবারও এই উপরের দিকে চলে যাচ্ছিলাম, আর এনিমিটা কিন্তু দেখা যাক কি করে। এখান থেকে এই রাউন্ডটাকে আমরা বাইর করতে পারি কিনা। ভাই একটা শট লাগাই দিছি, আর ও ভাই এখান থেকে নাম দিয়ে কি হেডশট দিল রে ভাই এটা। এ ভাই প্রীতম ভাই, এটা একটা ইউটিউব, ও ভাই আমাদের মাঝে ইউটিউবার পড়ে গেছে ভাই বিপরীতে ভাই প্রীতম ভাই। ভাই তোমরা যারা ভিডিও দেখছো তারা হয়তো বা জানো একটা ইউ কি বলে জানি তিন হাজার মতো সাবস্ক্রাইবার আছে। তো যাই হোক আমরা কি দেখা যাক আমরা এই প্রীতম ভাইরে মাইরা ব্যাচটা বিয়া করতে পারি কিনা। না মারতে পারলে কিন্তু ও ভাই এক শট লাগাই দিছি, ও ভাই আরেক শট লাগাও কিন্তু মাইরা দিছি। এর সাথে কিন্তু আমরা একটা রাউন্ড জিতে গেছি, প্রীতম ভাইও একটা রাউন্ড জিতে গেছে। যাই হোক এই ম্যাচটা খেলার পরে কিন্তু আমরা প্রীতম ভাইরে ডাক দেবো, কারণ প্রীতম ভাই কিন্তু আমাদের সাথে আজ free ফ্রেন্ড পাঠাবো, দেখা যাক ধরে কিনা। তো এখান থেকে কিন্তু আবারও ওই প্রীতম ভাই ইউএমপি নিয়ে নেয়। এখান থেকে কিন্তু আমি ইউএমপি দেয় ভাই মোটামুটি পারি, ইউএমপি কিন্তু আমি চালাতে পারি না সেরকম, বাট একটা যখন লাগে কিন্তু হেডশট লাগে অনেক। দেখা যাক আমরা মারতে পারি কিনা। ভাই এখান থেকে কিন্তু কিছু ড্যামেজ দিই, তারপর আমি এখান থেকে গুলাল ফেলাই দিই। আর এদিক দিয়ে আবার ঘুরে যেতেছিলাম, বাট একটা ফ্ল্যাশ ফিউজ মেরে দিয়ে, ফ্ল্যাশ ফিউজ কিন্তু ভালোই ড্যামেজ খায়। এদিক দিয়ে যায় কিন্তু আবার শট লাগাই, আর কিন্তু আমি একটা গুলাল ফেলাই দিই, তারপরে কিন্তু এদিক দিয়ে যাই ইজিলি মেরে দিই। এর সাথে কিন্তু আমরা দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। তো দেখা যাক পরের রাউন্ডটাকে আমরা মারতে পারি কিনা। এখান থেকে বলতে বলতে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে চলে আসছি। আর এখানে কিন্তু আমার গিলিজ ভাবে মেডি করতেছিল ভাই। দেখা যাক এখান থেকে কিন্তু আমি একটু মুখ বেন্ড মুখ দেখাইতেছিলাম, তারপরে কিন্তু আমরা চলে আসি আরেক রাউন্ডে। এখানে কিন্তু মারতে পারি। ও ভাই কি একটা হেডশট মেরে দিছি ভাই। দেখা যাক এবার রাউন্ডটা মারতে পারি কিনা। ভাই আবার ঘুরে যায় ভাই, কি হইতাছে ভাই, গিলিচ হয়ে যেতেছে ভাই, রিকোয়ার মারতেছে ভাই। এখানে বসে যাই ভাই, আমি কি যাও আমি করে ওরে মেরে দিছি ভাই। ভাই কিভাবে ফাঁক নাই মেডি করতেছিল রে ভাই। তো যাই হোক আমরা কিন্তু এখান থেকে মেরে দিছি। দেখা যাক এবার মারতে পারি কিনা। এখানে কিন্তু আমি টু শট আর একটা নতুন গান আসছে কি উইং সিস্টার না কি বলে গানটার নাম, ওইটা নিয়ে নিছি। তো দেখা যাক এই রাউন্ডটাকে আমি মারতে পারি কিনা। তো এখান থেকে কিন্তু আমি আবার মুভমেন্ট টুকমেন্ট একটু দেখাইতেছিলাম, আর উপর দিকে যাবো এরকম একটু চিন্তা ভাবনা নিয়েছিলাম। এখানে কিন্তু আমি উপরের দিকে চলে আসি। দেখা যাক আমরা কি রাউন্ডটা বাইর করতে পারি কিনা। বাইর করতে পারলে কিন্তু প্রিয় ভাই এখান থেকে কিন্তু আমি একটা শট লাগাই, ওই আমার একটা শট লাগাই দেয়। আমি কিন্তু এখান থেকে একটা গুলাল ফেলাই দিই, আর ওদিকে কিন্তু এই মেডি করতেছিল প্রীতম ভাই মুখও দেখাইতেছিল, তার জন্য আমি একটা ফ্ল্যাশ ফিউজ মারি বা ড্যামেজ দেয় না, ওদের চলে যাই। এদিকে কিন্তু আমি আবার একটা শার্টে শট লাগাই দিই, দেখা যাক আমরা মারতে পারি কিনা। তো প্রীতম ভাই কিন্তু ওখানে আবারও মেডি করতেছিল, আমাদের দেখাইতেছিল। কিন্তু আমিও আগে ভাগে একটা মেডিকেল করে নিই, অ্যান্ড আমি একটা আবার ওই ফিউজগুলো মেরে দিই যাতে আমরা দেখতে না পাই নামলে। এখান থেকে কিন্তু আমি আবার নামেও যাই। আর এখান থেকে যাই কিন্তু আমি আবার একটা শট লাগাই দিই, আমার সামনে গুলাল ফেলাই দিচ্ছিল, বাট এদিক দিয়ে যাই আমি আবার দুশো শট লাগাই দিই। আর এদিকে ভাই আমি আরেকটা শট লাগাই কিন্তু এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে ফেলি। এর সাথে কিন্তু আমাদের চারটা রাউন্ড হয়ে যায়। আর বলতে বলতে কিন্তু আমাদের ভাই কথা বলতে বলতে চারটা রাউন্ড হয়ে গেছে। আর যেটা কথা ভাই, আমরাও কিন্তু ভাই মরি, হ্যাঁ সব ম্যাচে আমাদের প্রফিট হয় না। আর তোমরাও যারা আমাদের সাথে খেলতে চাও ভাই, তোমরা জয়েন করো আমাদের ম্যাচে ভাই, ভিউ হলে কিন্তু আমরাও প্রমোশনটা পাবো, তাহলে আমার সাথেও তোমরা খেলতে পারবা। তো যাই হোক তোমরা কিন্তু আমার ভাই একটু সাপোর্ট করো। এখানটা বলতে বলতে কিন্তু আমরা আবারও কি বলে জানি ওই ওই গানটায় উঠবি কারা কুইং স্টার না কি জানি বলে ভাই, একটু ওইটা নিয়ে নিছে। তো কিন্তু আমি উপরে একটা ফ্ল্যাশ মেরে দিই, বাট কোনো ভাই পিছন দিকে গেল কখন, আমার তো উপর থেকে মারতেছিল না দুটো। আরে ভাই দুইটা শট লাগে ভাই, কত এইচপি দা জানি, সাত আট এইচপি না মেরে দিছে রে ভাই। দুইটা শট বডিটা কাউন্ট হয়েছে তাও নাকি মরে নাই। তো কিন্তু আমাদের মুভমেন্ট দেখাইতেছিল। তারপরে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে চলে আসি, দেখা যাক এই রাউন্ডে আমরা মারতে পারি কিনা। এখান কিন্তু আমরা আবার উঠবি কারা ওয়ান শটারটা নিয়ে নিছি। তো এখান থেকে কিন্তু প্রীতম ভাই আমার উপরে একটা ফ্ল্যাশ মেরে দেয়, আর এদিক দিয়ে কিন্তু ঘুরে এসে একটা শট আমি লাগাই, বাট আমার দুইটা শট লাগাই মেরে দিছে। আর এর সাথে কিন্তু তারও তিন রাউন্ড হয়ে যায় ভাই। এটা কি হলো ভাই, আমরা কিন্তু ম্যাচটাকে হেরে যাবো নাকি? তো দেখা যাক তার পরবর্তী রাউন্ডে আমরা আবারও এসে পড়ি। আর এখান থেকে কিন্তু দেখা যাক এবার মারতে পারি কিনা। আর এবার কিন্তু ভাই আমি কোনো ভুল টুল করবো না, কারণ আমি আগে ফিউজটা মারার চেষ্টা করবো। এখান থেকে কিন্তু এটাও ছেড়ে দেয়, রাউন্ডটাও ছেড়ে দেয়, আর আমরা কিন্তু এখানে চলে আসি। আর আবারও কিন্তু এই কন্টেনারের পিছনে আসে, আমি বড় তাড়াতাড়ি আগে ফিউজটা মেরে দিই, তারপরে এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসতে আমি একটা শট লাগাই দিয়ে এদিকে আর একটা গুলাল ফেলাই পিছন দিক দিয়ে ঘুরে যেতেছিলাম। আর এদিক দিয়ে এসে কিন্তু প্রীতম ভাই সামনে দিয়ে আসছিলো, আর এদিকে কিন্তু একটা শট লাগানোর চেষ্টা করছে, আর বাটের দিকে লাগাও গেছে।
আর ভাই এই ম্যাচটাও কিন্তু বুইয়া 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 I goes to বুইয়া, এর সাথে কিন্তু আমরা এই ম্যাচটা বুইয়া করে ফেলি। আর এর সাথে কিন্তু আমাদের এই ম্যাচটা প্রফিট হয়ে যায়। তারপরে কি আর গাইস, আমরা কিন্তু অনেকগুলো প্রফিট করছিলাম। আর তোমরা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা নতুন গাইস, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটা বাজিয়ে দিও। আর তোমরাও যারা HASIB BHAI এর সাথে খেলতে চাও তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে HASIB BHAI এর সাথে তোমাদের খেলাই দেবো নি। HASIB BHAI আমার ফ্রেন্ড আছে, তো HASIB BHAI এর সাথে তোমাদের আমি খেলাই দেবো নি, তোমরা আমাকে কমেন্ট করো। তো বাই গাইস, আল্লাহ হাফেজ।